কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে কিন্তু প্রচুর অপপ্রচার আছে। এই অপপ্রচারের দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন এলাকার মানুষ এখনও অনেকের মধ্যে ভুল ধারণা আছে আমাদের সম্পর্কে। এক সময় আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হতো যে আমরা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছি, নাউজুবিল্লাহ, অথচ আমরা ইসলামের প্রকৃত বার্তা নিয়ে দাঁড়িয়েছি। বেসিক্যালি আমরা যারা ধর্মের বিনিময়ে নেয় তাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, তাদের মানে এগেনস্টে অবস্থান নেওয়ার কারণে তারা মূলত আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডাগুলো ছড়িয়েছে। এখন মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে যে আমরা প্রকৃত ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। তো আজকের যে বার্তা, প্রথমে তো আমাদের হিজবুত তৌহিদের সদস্যদের প্রতি, আমি হিজবুত তৌহিদের সদস্য, সারা বাংলাদেশে অনেক জায়গায় জামাত হবে আমি শুনতে পেয়েছি, আমি জেনেছি বা আমি জানি এটা। আমি সকলের প্রতি এই যে কথাটা বলবো আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, যে সেটা হচ্ছে কোরবানি শব্দটার মূল যে অর্থ কুরব থেকে, কুরব যেমন কুরবিয়ত হাসিল করা, আমরা যেটা জানি আল্লাহর নৈকট্য, নৈকট্য প্রাপ্ত হওয়া, সেটা থেকে কোরবানি। আর যেমন মুকাররাবুন, যারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত তাদেরকে বলা হয় মুকাররাবুন। তাহলে কুরবিয়াত, মুকাররাবুন, কুরব, এগুলো কিন্তু মেইন আল্লাহর নৈকট্য। তো সেটা হলো আত্মত্যাগ, কোরবানি মানে স্যাক্রিফাইস, অন্য মানুষের জন্য নিজের জীবন সম্পদকে স্যাক্রিফাইস করা, ত্যাগ করা। ইসলামের যে শিক্ষাটা, মেইন যে বেসিক যে শিক্ষাটা, সেটা হলো ভোগের মধ্যে নয়, ত্যাগের মধ্যে। মোমেনদের সংজ্ঞার মধ্যে আল্লাহ বলেছেন জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, অর্থাৎ দিয়ে দিতে হবে। এবং সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি মোমেনদের জান মাল কিনে নিছি, জান্নাত দেব। তো তাহলে জান্নাতের বিনিময়ে আমাদেরকে জানমাল দিয়ে দিতে হবে। এখন তো অনেকের মধ্যে কনসেপ্ট আছে, ওনারা খালি বিনিময় নিচ্ছেন, আসলে না, ইসলামের মূল কনসেপ্টটা হলো দিতে হবে। আজকের যে দিনটা, যে স্মরণে আমরা পালন করছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক সময়টা, যেটা ওনার পুত্রকে উনি আল্লাহর রাস্তায় স্যাক্রিফাইস করছিলেন, সেটার পরিবর্তে আল্লাহ তাআলা একটা দুম্বা দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু কোরবানি। এবং কোরবানিটা কিন্তু অতীতের আল্লাহ দিনের, আল্লাহ নাযিল করা দিনের মধ্যে ছিল। মানে অন্যান্য ধর্ম যেগুলো এখন সৃষ্টি হয়েছে সেগুলো তো কোনো না কোনো সময় আল্লাহর নাযিল করা অনেকগুলি ছিল, যদিও বিকৃত হয়েছে। তো কাজেই পশু কোরবানিটা এটা পূর্ববর্তী ধর্মের মধ্যেও ছিল, আমাদের মধ্যে। তো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই স্মৃতি মনে রেখে ওনার সুন্নাহ হিসেবে এটা পালন করছি। তো হিজবুত তৌহিদের প্রতি আমার যেটা বার্তা সেটা হলো প্রকৃত কোরবানি দিতে হবে, মানে জানমাল দিতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের নিজের জীবন এবং সম্পদ আল্লাহর জন্য কোরবানি দিতে পারি, তবে আমরা হব মোমেন এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, যেটা রসুলুল্লাহ সাহাবীরা, আল্লাহ রসুলের সাহাবীরা প্রমাণ দিয়েছেন। হযরত বেলাল, হযরত আম্মার, হযরত খাব্বাব, সোয়াইব, সাদ বিন আবি ওয়াক্কাস, এই ওনারা, হযরত সুমাইয়া, আম্মার ইবনে ইয়াসির, এই সমস্ত সাহাবীরা। তো আমার হিজবুত তৌহিদের প্রতি প্রথম কথা হচ্ছে যে আসুন হিজবুত তৌহিদের ভাই ও বোনেরা, আসুন আমরা এই কোরবানির শিক্ষা, এই শিক্ষাটা নেই। আমাদের শুধু পশু বলি নয়, আমাদের নিজের ভেতরের যে পশুটা আছে, যে সেটা হচ্ছে অহংকার, অহমিকা, হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা, অন্যকে ঠকিয়ে অন্যের ক্ষতি করে নিজে লাভবান হওয়ার অসুস্থ প্রতিযোগিতা, এই পশুকে আমরা আগে কোরবানি দেই, আগে বলি দেই, তবে সেটা সার্থক হবে। আর আমরা যে গরু কোরবানি দিচ্ছি, এটার একটা তাৎপর্য হচ্ছে, এটা একটা অর্থনৈতিক দিক আছে, এটা আধ্যাত্মিক দিক আছে। সেটা হলো যারা অসহায়, দরিদ্র, এতিম, যারা সারা বছর খেতে পারে না, তারা যেন খেতে পারে। তো আমি হিজবুত তৌহিদের সদস্যদেরকে বলতে চাই, যদি আপনারা পশু কোরবানি দিয়ে থাকেন, পশু জবাই করে থাকেন, নিজেরা সম্পূর্ণ ভোগ না করে এর অধিকাংশ আমাদের হিজবুত তৌহিদের অন্যান্য গরিব অসহায় ভাইদেরকে দিয়ে দিন। এটা ইসলামের শিক্ষা। তো এই হিজবুত তৌহিদের প্রতি আমার এই বার্তা হবে এটা, যে আসুন প্রকৃত কোরবানি দেই। ইব্রাহিম আলাইহিস সালাম যে শিক্ষা রেখে গেছেন, রাসূলুল্লাহ যে শিক্ষা দিয়েছেন, ওনার সাহাবীরা যে শিক্ষা দিয়েছেন, নিজের জানমালের কোরবানি, তবে আমাদের প্রকৃত কোরবানি হবে এবং মুমিন হিসেবে আমরা সার্থক হব। আর পুরো মুসলিম উম্মার প্রতি আমার যেই আহ্বান থাকবে, আমার যে আবেদন থাকবে, আমি তো সাধারণ মানুষ, খুবই গুনাহগার, অর্ডিনারি ম্যান, আমি জানি না আমার এই আকুতি, আমার প্রার্থনা বা আমার আহ্বান মুসলমান এই জাতির কয়জনের কাছে যায় আমি জানি না। আল্লাহ যদি পৌঁছায় দেন সেটা অন্য কথা। তাদের প্রতি আমার যেটা কথা থাকবে যে মুসলমানদেরকে একটা জিনিস আজকে রিয়েলাইজ করতে হবে, আমরা একসময় সেরা জাতি ছিলাম, জ্ঞানে বিজ্ঞানে, সামরিক শক্তিতে, অর্থনৈতিক শক্তিতে দুনিয়াতে আমরা ছিলাম সুপার পাওয়ার। আজকে সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, চীন। একসময় আমরা ছিলাম সুপার পাওয়ার। আজকে কেন সেখান থেকে আজকে আমরা লাঞ্ছিত জাতি হয়ে গেলাম? আমরা ছিলাম সেরা জাতি, আজকে আমরা গোলাম হয়ে গেলাম। একশো আশি কোটি, আমরা পঞ্চান্নটা রাষ্ট্রে বিভক্ত। আমাদের মধ্যে হাজার হাজার পীর, এক এক পীরে এক এক তরিকা, হাজার হাজার আলেম, লক্ষ লক্ষ আলেম, এক এক আলেমের এক এক ফেরকা। এই যে দ্বন্দ্ব, এই যে মারামারি, আমি আজকের এই মুসলমানদেরকে বলতে চাই, আমরা যেহেতু রসুলকে বিশ্বাস করি, রসুল হক, আল্লাহ হক, কোরআন হক। আজকের এই হজের, আজকের আমরা যারা ঈদের জামাত করলাম, আমরা জানেন যে বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ কি বলেছেন, যে এই সময়ের, এই মাস, এই দিন, এই জায়গা যেমন পবিত্র, তোমাদের একজন আরেকজনের রক্ত তেমন পবিত্র। তোমরা হানাহানি করো না, কুফর করো না। রাসূলুল্লাহর এই বাণী কিন্তু আমরা ভুলে গেছি। কাজে মুসলমানদের প্রতি আমার একটা কথা থাকবে যে সম্মানিত ভাইয়েরা, বোনেরা, বাবা আদমের সন্তান হিসাবেও আমার ভাই বোন, সেই হিসাবে আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, যেহেতু কোরআনকে বিশ্বাস করি, আমাদের ঐক্যের একটা সুতা আছে, সেটা হলো কোরআন। এবং সেই বাক্য কালেমাতু তাইয়্যিবা, কালেমাতু তাওহীদ, একটা পবিত্র বাক্য আছে ঐক্যবদ্ধ হওয়ার, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আজকের এই পবিত্র দিনে, ঈদের দিনে, ঈদুল আজহার এই দিনে আমি মুসলমান জাতির সকল ভাই বোনদেরকে বলতে চাই, আসুন আমরা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই। আমরা আজকে আল্লাহর দিন মানছি না। আমাদের রাষ্ট্র চলে ব্রিটিশের বিধানে, আমাদের কোর্ট কাছারির আইন আদালত চলে রোমান আইন, ব্রিটিশ আইনে, আল্লাহর আইনে না। আমাদের অর্থনীতি সুদভিত্তিক অর্থনীতি, আমাদের শিক্ষানীতি বস্তুবাদী, ভোগবাদী, দুনিয়ামুখী মানে শিক্ষানীতি। ফলে আজকে আমাদের অনৈতিক অবস্থা, আমার শিক্ষিত লোকেরা দুর্নীতি করছে।
জনপ্রতিনিধিরা সন্ত্রাস করছে, দুর্নীতি করছে, এমপিকে নিয়ে জবাই করে হত্যা করছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যায়? তিন বছরের কন্যা শিশু ধর্ষিত হচ্ছে এই সমাজে, এই সমাজে। কাজে আসুন, আল্লাহর দিন না থাকার কারণে এই অবস্থা হচ্ছে। তো আমরা মুসলমানদেরকে আমি আহ্বান করব, আজকের এই দিনে আবেদন করব, আকুতি জানাবো যে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করুন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাই। রেশারেশি, হানাহানি, বিভেদ বিভক্তি ভুলে গিয়ে সিয়া আর নয় সিয়া, আর নয় সুন্নি, আর নয় সাফি, আর নয় হানাফি, আর নয় আহলে হাদিস, আমরা সবাই মিলে ভাই ভাই এক জাতি, মোমেন, মোমেন এক জাতি, মোমেন এই ধরনের ফেরকা মাযহাবে ভাগ হইতে পারে না। এটাই আমার কথা থাকবে। এ রাজনৈতিক দলাদলি, ফেরকাগত দ্বন্দ্ব, শরিয়াগত মাসলা মাসাইল নিয়ে হানাহানি, তর্ক বাহাস ইত্যাদি বন্ধ করে আসুন একটা কথার উপর ঐক্যবদ্ধ হই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস, আমাদের জাতি হবে একটা, আমাদের নেতা হবেন একজন, আমরা হুকুম মানব আল্লাহ। বাস, এই কথা, এই এই আহ্বান বা এই দাবি বা এই বার্তা মুসলমান ভাই বোনদের উপর। আর অন্যান্য জাতি যারা আছেন মানব জাতির, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি বা আল্লাহকেও যারা বিশ্বাস করে না, সকল মানব জাতিকে বলবো আসুন, ইসলাম শান্তির ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা আপনাদের সামনে ইসলামটাকে অন্যভাবে তুলে ধরা হয়েছে। ইসলাম সন্ত্রাসের ধর্ম বলে অপপ্রচার চালানো হয়েছে। একটা শ্রেণী, উগ্রবাদী শ্রেণী, তারা নিজের স্বার্থে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে, ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে তারা উগ্রবাদী ঘটনা, সাম্প্রদায়িক মানে হামলা, উস্কানি, সন্ত্রাসবাদী ঘটনা ঘটিয়ে তারা আল্লাহ রাসূলের নাম বলে চালিয়ে দিয়েছে। এটাতে কিন্তু সারা দুনিয়ার মানুষ, অপরাপর জাতি, তারা আল্লাহ দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা পেয়েছে। আমি তাদেরকে বলতে চাই, ইসলাম আকাশের মতো উদার। ইসলাম একসময় মানবতা প্রতিষ্ঠা করেছিল, সাম্য প্রতিষ্ঠা করেছিল। সেই মহান জীবন দর্শন, ইহকাল এবং পরকালের ভারসাম্য যুক্ত সেই ইসলাম কি কেমন সেটা আমরা তুলে ধরছি। অন্যান্য জাতি ধর্মকে বলতে চাই, আপনারা আসুন, আমাদের দিন সম্পর্কে জানুন। অনেক অপপ্রচার হয়েছে, অনেক প্রপাগান্ডা হয়েছে ইসলাম সম্পর্কে। ইউরোপ আমেরিকাতে ইসলাম ফোবিয়া সৃষ্টি করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। আসুন ইসলাম সম্পর্কে ভ্রান্তির অবসান হোক। অনাবিল শান্তির দিন, দিনুল হক ইসলাম। এখানে সাদা কালোর পার্থক্য নাই। এখানে আমরা যখন নামাজের কাতারে দাঁড়াই তখন কে ধনী, কে গরিব, কে বড়লোক, কে আপনার হল উচ্চ বংশ, কে নিম্ন বংশ, কে শিক্ষিত, কে নিরক্ষর, কে আমির, কে অনুসারী, আপনারা দেখুন, খেয়াল করুন, আমাদের নামাজের কাতারে কিন্তু একাকার হয়ে যায়। আমরা ঐক্যের শিক্ষা, এবং আমাদের একজন ইমাম যখন কমান্ড দেন আমরা সবাই তার সঙ্গে সঙ্গে আনুগত্য করি। কাজেই ঐক্য, শৃঙ্খলা, আনুগত্যের এবং মানে কোরবানির, মানব জাতির জন্য স্যাক্রিফাইসের একটা জীবন দর্শন ইসলাম। অন্যান্য জাতি ধর্মের প্রতি আমার কথা থাকবে, ইসলামকে আপনারা ভয় পাবেন না। ইসলাম নিয়ে আতঙ্কের কোনো কারণ নাই। ইসলাম নিয়ে অপপ্রচারে আপনারা অনেকে প্রভাবিত হয়েছেন। আমি মনে করি ইসলাম নারী প্রগতির অন্তরায় নয়, নারীদের অধিকার। আমাদের এখানে জামাতে শত শত নারী এসেছেন, তারা কুশলাদি বিনিময় করেছেন, বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, শত শত বাচ্চা এসেছে।
তো কাজে ইসলাম মানবাধিকার প্রতিষ্ঠা করেছে। ইসলাম আপনার হলো সকল ধর্ম মতের মানুষদেরকে নিয়ে একটা মহাজাতি হিসাবে বসবাস করার মতো সহনশীল ধর্ম। ইসলাম উগ্রবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইসলাম অর্থনৈতিক জুলুম বন্ধ করতে চায়। ইসলামে নারীদের অধিকার রয়েছে। একটা অপপ্রচার আছে যে ইসলামে বোধহয় সংস্কৃতির জায়গা নাই, গান নাটক ইত্যাদি কোনো জায়গা নাই, বা মানে কি বলে গান বাদ্য, কিন্তু না, এটা অপপ্রচার, এটা মিথ্যা। ইসলামের সুস্থ সংস্কৃতির সুযোগ রয়েছে, ইসলাম সেটা নিষিদ্ধ করে নাই। এটা আমি তো বলেছি, এটা এক শ্রেণীর মানে ধর্ম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, তাদের কোনো কম্পারেটিভ কোনো স্টাডি নাই, তারা কোনো কম্প্রিহেন্সিভ কনসেপ্ট নাই, সম্যক ধারণা নাই। তারা একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে বসবাস করছে, সংকীর্ণ সংকীর্ণতা তারা আবদ্ধ। এই গোষ্ঠীটির অপপ্রচারে বা তাদের আমলে বা তাদের প্র্যাকটিসের কারণে আপনারা ইসলাম সম্পর্কে ভুল বার্তা পাচ্ছেন। আমি বলতে চাই, আসুন, ইসলাম নারী পুরুষের অধিকার সমানভাবে স্বীকৃত করছে। ইসলাম আপনার মানে উগ্রবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইসলাম মানবাধিকার প্রতিষ্ঠা করছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ফিতনা ফাসাদের বিরুদ্ধে লড়াই করো, ইসলাম হচ্ছে সেটা। আল্লাহ কোরআনে বলেছেন যারা অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে সমগ্র মানব জাতিকে হত্যা করার শামিল। কি সাংঘাতিক কথা! তাহলে একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করার কোনো পারমিশন কোনো ইয়ে ইসলামে দেয় নাই। তো সেই মহান দিন জীবন ব্যবস্থা ইসলাম, দুর্ভাগ্যজনক আমরা সেটা হারিয়েছি। তো অন্যান্য জাতি ধর্মের প্রতি আমার আহ্বান আজকের এই ঈদুল আজহার এই দিনে যে আসুন আল্লাহ দেওয়ার দিন আমরা প্রতিষ্ঠা করি, প্র্যাকটিস করি, ইনশাল্লাহ আপনারাও শান্তি পাবেন। আমাদের তো একটা ডিসিপ্লিনভাবে আমরা চলি। আমাদের এখানে একটা পাঁচ দফা কর্মসূচি আছে। সেটা হলো আমাদের ইমামের নির্দেশে বিভিন্ন জায়গায় আমির আছেন, আমিরের আন্ডারে বিভিন্ন শাখায় আমরা যারা সদস্যরা আছেন তাদেরকে আমরা বলি মুজাহিদ, মুজাহিদা। যেমন লক্ষ্মীপুরে আছেন আমাদের আমাদের ভাইয়েরা বোনেরা, চাঁদপুরে আছেন, কুমিল্লায় আছেন, লাকসামে আছেন, আমাদের নোয়াখালী চৌমুহনীতে, ফেনীতে, চট্টগ্রামে, ব্রাহ্মণবাড়িয়ায়, তো আশেপাশে সব জেলাতেই, চট্টগ্রাম বিভাগে সব জেলাতে আমাদের শক্তিশালী অবস্থান রয়েছে। তো আমরা আপাতত আমরা চিন্তা করছি যে আমরা একটা জামাত করব, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন না থেকে আমরা একটা জামাত করব। এক্ষেত্রে সুবিধা হচ্ছে এই গ্রামের যারা, তাদের হয়তো একটু সুবিধা পাচ্ছেন, সোনাইমুড়ি নোয়াখালীর যারা তারা কাছাকাছি আসছেন, লক্ষ্মীপুর কুমিল্লা ফেনীর যারা তারা হয়তো আসতে তাদের একটু কষ্ট হচ্ছে। তো ইনশাল্লাহ অচিরেই আমার আমাদের পরিকল্পনা আছে আমরা লক্ষ্মীপুরেও একটা জামাত করব, কুমিল্লাতেও করব এবং ফেনীতেও করব। ইনশাল্লাহ জামাত হবে, আমাদের জুমার জামাত হবে, ঈদের জামাত হবে। আপাতত আমাদের আমরা একটা জামাতে করছি, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে কিন্তু প্রচুর অপপ্রচার আছে। এই অপপ্রচারের দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন এলাকার মানুষ এখনও অনেকের মধ্যে ভুল ধারণা আছে আমাদের সম্পর্কে। ইনশাল্লাহ অতি অচিরেই মানুষের কাছে যখন স্পষ্ট হয়ে যাবে পুরো ব্যাপারটা, তখন আমরা জামাত কায়েম করতে পারব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।